গুড মর্নিং গাইজ, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল উঠে আমি আমার যে কাজগুলো সেইগুলো করব। তো তার আগে বলে দিই, এই যে দেখো আমার সামনে কত বড় একটি বাঘের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এই পেন্টিংটা কিন্তু আমি কিনেছি অনেক টাকা দিয়ে, বিদেশ থেকে ইনপুট করে এনেছি। তো যাই হোক, চলো আমরা সর্বপ্রথম আমাদের জিম ঘরটা তোমাদেরকে দেখাবো, আসলে আমি কত বড় জিমে থাকি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় জিম কিন্তু রয়েছে এইখানে। তোমরা দেখো গাইজ, এই যে দেখো এইখানে শুয়ে শুয়ে জিম করা যায়। জিম করার পরে এইখান থেকে আমরা রেস্ট করি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ যত রকম জিম করার সামগ্রী সবগুলোই কিন্তু এইখানে রয়েছে। ছোট ছোট বড় বড় ডাম্বেল কিন্তু এইখানে রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো যে আমার এই যে বডিটা, মাস্কুলার বডি, এইরকম বডি কিন্তু এমনি এমনি হয়নি, জিম করেই কিন্তু হয়েছে। তো তোমরা হয়তো বা ভাববা এইটাই শেষ জিম ঘর, না, এই যে দেখো আরেকটি জিম ঘরও কিন্তু আমার এখানে রয়েছে। সো তোমরা বুঝতে পারছো যে আমি কত জিম করি। এই যে দেখো, আর আমার সামনে এই যে রয়েছে আধুনিক মেশিন, এইখানে আমরা চাইলে কিন্তু দৌড়াতে পারবো। আর সামনে থেকে দেখো আমার বাড়ির ভিউটা, পেছনে আর কি ভিউটা কত সুন্দর লাগছে। এখান থেকে জিম করা সুন্দর ভিউ দেখার মজাটাই কিন্তু আলাদা। এমনকি চাইলে এখানে আমরা এই যে দেখো খোপ খোপ করার যে র্যাকটা রয়েছে, এখানে কিন্তু আমরা আমাদের সামগ্রিক জিনিসগুলো রাখতে পারি। সো যাই হোক, জিম ঘরটা তো তোমরা দেখলাই। তো আমি এখন একটু জিম করে এইখান থেকে চলে যাব। আজকে মূলত আমি আজকে একটা জায়গায় যাব, একটা না মেলা কটা জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো। তো যাই হোক গাইজ, তোমরা তো বুঝতে পারছো আসলে আমি কত জিম করি। সো আজকে আমি যেটা করব, আজকে কয়েকটা জায়গায় যাব। সর্বপ্রথম আমি আমার বন্ধুর সাথে একটু দেখা করব। দেখা করার পরে আর কি কিছু কিছু জায়গায় যাব। এই যে দেখো বাঘের পেন্টিংটা আবারও চোখে পড়ে গেল, অনেক সুন্দর কিন্তু লাগছে। সো চলো আমরা রেডি হয়ে নিই তাড়াতাড়ি। তো ফাইনালি গাইজ আমার কিন্তু রেডি হওয়া ডান। আমরা জাস্ট একটু সুইমিং করব। সুইমিং পুল থেকে উঠেই আমরা আমাদের গাড়িটি নিয়ে প্রথমে আমার বন্ধুর বাসার দিকে রওনা হব। চলো, এই যে গাইজ আমি সুইমিং করতে কিন্তু নেমে পড়েছি এবং সুন্দর মতো সুইমিং আমি করছি এইখানে। এই যে সুন্দর সুন্দর করে সুইমিংটা করে ফেললাম।
অ্যান্ড ফাইনালি গাইজ আমরা কিন্তু রেডি হয়ে গেছি। অ্যান্ড আমরা আমাদের যে গাড়িটি রয়েছে এই গাড়িটি নিয়ে কিন্তু আমরা সর্বপ্রথম আমাদের বন্ধুর বাসার দিকে যাব, যেটা কিন্তু আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই। বন্ধুর বাসা থেকে হয়ে ওইখানে থেকে রেলে চড়ে আমি চলে যাব বিচে, বিচ ভ্রমণে, এবং তোমাদেরকে কিছু স্পেশাল কিছু জিনিস দেখাবো যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবা। অ্যান্ড তারপরে আমি চলে যাব জঙ্গলে এবং জঙ্গল ভ্রমণ করব। সো বেশি কথা না, আমরা গাড়ি কিন্তু নিয়ে চলে এসেছি হাইওয়েতে। সো গাইজ তার আগে ভিডিও শুরু করেছি কিন্তু কোনো কিছু বলা হয় না এই কথাটা। সো তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিও ভালো লাগলে একটি ভিডিওতে লাইক করবা অ্যান্ড কমেন্ট করে তোমরা জানাবা যে গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগলো। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু বলতে বলতে কিন্তু শহরের মধ্যে প্রবেশ করে ফেলেছি। দেখতেই পাচ্ছ শহরের রাস্তা কিন্তু অনেক বড় এবং দামি দামি গাড়ি কিন্তু চলছে। আর ঘর বাড়িগুলো দেখে তোমরা তো বুঝতেই পারছো। তো শহরের অবস্থা মোটামুটি অনেক ভালোই আছে। এই যে দেখো ভালো ভালো বুগাটি গাড়ি কিন্তু আমার সামনে দিয়ে চলে বেড়াচ্ছে এবং আশপাশ দিয়ে অনেক লোকজন বেরিয়ে বেড়াচ্ছে। সো যাই হোক, আর বেশি দূর না, আমার বন্ধুর বাসা কিন্তু কাছেই। এই তো চলে এসেছি প্রায়, চলো। সো গাইজ, দেখতে না দেখতেই কিন্তু আমি আমার বন্ধুর বাসার কাছে কিন্তু চলে এসেছি। ওই তো সামনে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, চলো তার সাথে কথা বলি। তার কাছে গাড়িটা দাঁড় করাই, দেখি তার কি অবস্থা, কি খবর। হ্যালো বন্ধু।
এই কি খবর তোর?
এই তো ভালো, তোর কি খবর?
এই তো ভালোই আছি।
তো অনেকদিন পর দেখা হচ্ছে, দাঁড়া একটু।
আরে ভাই, খুব তাড়ার মধ্যে আছি।
তোর তাড়া রে ভাই, সব সময় কি তোর তাড়া লেগেই থাকে নাকি?
আরে না ভাই, এমনটা না, আসলে তোর ভাবি আমাকে একটু দোকানে দিয়ে পাঠিয়েছে।
ও আচ্ছা বুঝেছি, তাহলে আজকাল খুবই ব্যস্ত।
হ্যাঁ রে বন্ধু।
আচ্ছা সমস্যা নাই, তাহলে আমি এখান থেকে যাই, তোর সাথে পরে কথা হবে।
আচ্ছা বন্ধু যা।
সো গাইজ, বন্ধুর সাথে কথা বলে চলে আসলাম রেল স্টেশনে। এইখানে আমার গাড়িটা পার্ক করে দেব এবং এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনে আমি উঠব এবং এই ট্রেনে উঠে কিন্তু আমি বিচ ভ্রমণ করতে যাব এবং তোমাদেরকে স্পেশাল একটি জিনিস তোমাদেরকে আমি দেখাবো। সো চলো ট্রেনে উঠি এবং বিচ ভ্রমণ করে আসি, let's go. তো ট্রেনে চড়ার সাথে সাথে ট্রেনটি কিন্তু ঝকঝক করে চলতে শুরু করে দিয়েছে অ্যান্ড আমরা আমাদের গন্তব্যস্থান পর্যন্ত যাব এবং ওইখানে নেমে আমাদের জন্য আগে থেকে বুক করা একটি কাওয়াসাকি নিনজা বাইক রয়েছে, সেই বাইকে চড়ে আমরা বিচের দিকে রওনা হব। সো let's go, চলো যাই তাড়াতাড়ি। তো গাইস, ট্রেন থেকে নেমে আমি কিন্তু আবার কাওয়াসাকি নিনজা বাইকটি নিয়ে এখন চলে যাব বিচের দিকে এবং সেইখানে কিছুক্ষণ থাকবো এবং তারপরে আবার এই ট্রেনে চড়ে চলে আসবো জঙ্গলের দিকে। সো গাইজ, আর অল্প রাস্তায় গেলে কিন্তু আমরা আমাদের বিচের দিকে চলে যাব। সো তোমরা দেখতে পাচ্ছ আমি কাওয়াসাকি বাইকটি কত জোরে চালাচ্ছি। ও মাই গড গাইজ, আমি কিন্তু অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছি, একটুর জন্য জানে বেঁচে গেছি। আর আমার প্রিয় কাওয়াসাকি নিনজা বাইকটি দেখো কত দূরে পড়ে গেছে। চলো তাড়াতাড়ি আমাদের কাওয়াসাকি বাইকটি কিন্তু বাঁচাতে হবে, না হলে কিন্তু আমরা কিন্তু এইখান থেকে যেতে পারবো না। সো আমার হেলথের অবস্থা কিন্তু খুবই খারাপ। সো আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে গাইজ, যেই গাড়িটা আমাকে ধাক্কা মেরেছে সেই গাড়িটির অবস্থা কিন্তু আমি খারাপ করব। যদিও এইখানে শুধু গাড়ির দোষ না, আমার দোষও আছে, আমাকেও ভালোভাবে চালাতে হবে। কিন্তু একে আগে ফাটিয়ে নিয়ে এই যে দেখো পুরো একেবারে উড়িয়ে দিয়েছি, সব কয়লা করে ফেলেছি। সো চলো গাইজ, তাড়াতাড়ি আমরা আমাদের কাওয়াসাকি বাইকটি তুলে চলে যাব হিরোর এন্ট্রি মেরে আমাদের বিচের দিকে এবং তোমাদেরকে স্পেশাল কিছু জিনিস দেখাবো যেইগুলাকে মানুষ বেসিক্যালি ভয় করে, কিন্তু ভয় করার কিছু নাই, কারণ এইগুলা খুবই শান্ত। সো আমি যেই কথাটা তোমাদেরকে বলছি সেটা হলো কুমিরের কথা তোমাদেরকে বলছি। সো বিচে কিছু কুমির থাকে, যেই কুমিরগুলা কিন্তু মানুষকে কিছুই বলে না, কোনো ক্ষতি করে না। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে আমার কাওয়াসাকি বাইকটি এখানে পার্ক করে দিই সুন্দর করে, তা না হলে কিন্তু আর কি সমস্যা হয়ে যাবে। সেখানে পার্ক করে দিলাম। তো চলো তোমরা রেডি তো? সো গাইজ 1 2 3, তোমাদের জন্য সারপ্রাইজ। এই দেখো বড় বড় কিন্তু এইখানে রয়েছে বড় বড় কুমির। সো গাইজ দেখো এই কুমিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আমাকে অন্য কুমির হলে হয়তো বা কামড়িয়ে দিত, কিন্তু এ কিন্তু কিছুই বলছে না, তোমরা দেখতেই পাচ্ছ। সো এই দেখো এ কত বড়, মানে এর শরীরটা কত বড় তোমরা বুঝতে পারতাছো গাইজ। এই যে দেখো এইদিকে পানির মধ্যে দুইটা কুমির কিন্তু ওঠানামা করছে, ওই যে একটা পানির দিকে যাচ্ছে, একটা বিচের দিকে ঘোরাফেরা করছে। এই যে দেখো এর লেজটা দেখো, এর লেজটার সমানই কিন্তু আমার শরীর হয়ে যাবে। এর এই যে একে আমি ঠেলতাছি, তারপরে কিছু বলছে না। সো চলো ওর পিঠের ওপর উঠবো এবং আমরা সওয়ারি হবো। এই যে দেখো ওর পিঠের ওপর উঠে বেড়াচ্ছি। এই যে দেখো গাইজ, তারপরেও কিন্তু সে আমাকে কোনো কিছুই বলছে না। দেখতে দেখো অনেক বড় লাগছে কিন্তু ডাইনোসরের মতো। সো যাই হোক তোমরা বুঝতে পারছো কত ভালো কিন্তু কুমিরগুলা। তো যাই হোক আমাদের কুমির দেখা কিন্তু শেষ। এখন আমরা জঙ্গলের দিকে যাব। যেহেতু আমার সময় খুবই কম, তাই তাড়াতাড়ি আমাদের কিন্তু ওই ট্রেনে চড়ে আবার জঙ্গল দিকে যেতে হবে। সো চলো একেবারে তোমাদের সাথে রেল স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, let's go. তো ফাইনালি গাইজ আমি কিন্তু চলে এসেছি রেল স্টেশনে অ্যান্ড ট্রেনে চড়ে। সো আমি ট্রেন থেকেই কিন্তু নেমে পড়লাম। আর দেখো আমাদের গাড়িটি কিন্তু এইখানে পার্ক করা আছে। আমি গাড়িটি নিয়ে চলে যাব জঙ্গলের দিকে। সো চলো জঙ্গলের ভিতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে দেখো গাইজ আমি কিন্তু জঙ্গলের মুখোমুখি কিন্তু চলে এসেছি। গেট কিন্তু আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে। সো let's go, জঙ্গলের ভেতর চলে এসেছি। আমার কিন্তু খুবই আনন্দ হচ্ছে। এই জঙ্গলের মধ্যে শুনেছি নাকি সিংহ থাকে, সো আমাদের কোনো ভয় নাই। সো let's go guys, এই যে দেখো আমি জঙ্গলের ভেতর ঘোরাফেরা করছি। অনেক সুন্দর কিছু জঙ্গল, অনেক গাছপালা দেখলাম, অনেক পশু পাখি দেখলাম। সো চলো আমরা এখন জঙ্গল থেকে স্কিপ করব, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। কিন্তু ও মাই গড, এইগুলা কি গাইজ? এইগুলা তো মনে হচ্ছে সিংহ। আমাকে একটু স্নাইপার দিয়ে জুম করে দেখতে হবে, তাও আবার আড়ালে থেকে, নাহলে কিন্তু এরা কিন্তু আমাকে মেরে দিতে পারে, যে কোনো সময় আমার উপর আক্রমণ হতে পারে। আমি কিন্তু জঙ্গলে মুখোমুখি হয়ে গেছি সিংহের। চলো স্নাইপার দিয়ে আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। ওয়েট গাইস, একটু ভালো করে দেখাই তোমাদের। এর ফেসগুলা কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে আসলে কতটা ভয়ঙ্কর কিন্তু এরা। এরা কিন্তু খুবই ভয়ঙ্কর। এই যে দেখো চলাফেরা করছে, এদের হাই দেখো, ও মাই গড, এগুলো তো সিংহ, সিংহনি না সিংহ গাইস। সো যাই হোক গাইস, এদেরকে কিন্তু আমাকে যে করে হোক মারতে হবে, তা না হলে কিন্তু আমি কিন্তু বিপদের মধ্যে পড়ে যাব। এই যে দেখো এর দেহটা দেখো কত বড় গাইস। সো যাই হোক চলো একে মারার চেষ্টা করি আমরা, let's go, না হলে কিন্তু আমরা বিপদের মধ্যে পড়ে যাবো গাইস, তাড়াতাড়ি করতে হবে আমাদেরকে। সো গাইস আমি কিন্তু হাতে AK-47 নিয়ে নিয়েছি এবং এদের কাছে একটা ফায়ার দিই দেখি।
একটা ফায়ার, ও ভাই রে ভাই, একটা ফায়ার দেওয়ার সাথে সাথে এই যে দেখো একটা সিংহ আমার দিকে দৌড়ে যাচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো গাইস কত বড় সিংহ দৌড়ে আসছে। আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। ও মাই গড, আমাকে কামড়াচ্ছে, আমাকে কামড়াচ্ছে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে, না হলে কিন্তু বিপদে হয়ে যাবে। ওই রে ভাই রে ভাই, আমার তো পিছনেই পড়ে গেছে। আরে ভাই থাম থাম ভাই, আমি মারা যাবো তো, এ তো আমার পিছনেই পড়ে গেছে। ওয়েট গাইস, আমার মনে হয় ও আমার গাড়ির তলে পিষ্ট হয়ে গেছে। চলো ওকে আরেকবার পিষে ফেলি, তাহলে কি যদি সে না মরে ভালো মতো তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাব। এই যে দেখো গাড়ির তলে দিয়ে একেবারে পিষে ফেলেছি আমি তাকে, আর গাড়ি দিয়ে কালো ধোঁয়াও কিন্তু বের হচ্ছে। সো যাই হোক, সেইগুলা কোনো ব্যাপার না, আমাদেরকে কিন্তু সামনের দিকে যেতে হবে, তা না হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। ওরে ভাই রে ভাই, এখনো কতগুলো আছে। চলো এইটাকে একটা ধাক্কা দিয়ে মারতে পারি কিনা আমি একটু ট্রাই করি। এই যে একটা ধাক্কা দিয়ে দিলাম। ও ভাই রে ভাই, আমার গাড়ির কি অবস্থা, ধুমা টুমা বাইর হয়ে। সো যাই হোক গাইস, এখন মনে হয় না ধাক্কা দিয়ে কাজ হবে, কারণ আমার গাড়ির 12টা কিন্তু বেজে যাচ্ছে বারবার ধাক্কা দেওয়ার কারণে। সো আমি কিন্তু হাতে একটা গান নিয়ে নেব। এই যে দেখো গাইস, আমি কিন্তু AK-47 নিয়ে নিয়েছি অ্যান্ড একে মারার একটু ট্রাই দিই। ও এই যে লেগেছে গাইস, লেগেছে, আসছে আসছে আমার দিকে কিন্তু ধেয়ে আসছে। তো চান্দু তোমার আজকে কিন্তু খেল খতম, তুমি যতই আসো। এই যে তোমার দিকে AK-47, মর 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 রে ভাই, মর রে, মর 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 রে ভাই, মর ভাই। ও ফাইনালি গাইস মরেছে। কিন্তু ওয়েট গাইস, এ কিন্তু মারা গেল। কিন্তু ওই যে সামনে দেখো আরেকটি কিন্তু আছে, এটাকে স্নাইপার দিয়ে মারবো, দেখি মারতে পারে কিনা। মিস শট, এই তো এইবার মরে গেছে। সো যাই হোক গাইস, এখানে যতগুলো সিংহ ছিল আমি কিন্তু মেরে দিয়েছি, আতঙ্ক মুক্ত করে দিয়েছি। এখন কিন্তু আমাকে বাইরের দিকে যেতে হবে, শহরের দিকে। কে জানে গেটটা তো খোলা ছিল, শহরের দিকে ওরা চলে যেতে পারে। সো let's go, তাড়াতাড়ি এখান থেকে আমরা ভাগি, তা না হলে বাইরে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তাড়াতাড়ি আমাকে এখান থেকে যেতে হবে। সো let's go, তাড়াতাড়ি চলো আমরা চলে যাই বাইরের দিকে। সো গাইস, দেখতে না দেখতে দেখো আমি জঙ্গল কিন্তু পার হয়ে গেছি অ্যান্ড জঙ্গল পার হয়ে কিন্তু আমি বাইরেও চলে এসেছি। কিন্তু ও মাই গড, আমার পিছনে দেখো বড় বড় সিংহ রয়েছে এবং একটি কুমির রয়েছে। সো কুমির তো আমাদের বন্ধু, তাকে কিন্তু আমরা মারবো না, কিন্তু সিংহগুলোকে কিন্তু আমি ছাড় দেবো না, কারণ আমার ওপর আক্রমণ করেছে, তারা আমার ওপর যে কোনো সময় আক্রমণ হতে পারে। সো গাইস দেখো এই যে সিংহটিকে আমি কিন্তু একটি ফায়ার দেবো। এই যে দেখো ফায়ার দেওয়ার সাথে সাথে কিন্তু দৌড়ে যাচ্ছে। দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। ফায়ার দেওয়ার সাথে সাথে আরে ভাই রে ভাই, কি একটা জোশ নিয়ে আসতেছে, দাঁড়াও। এই যে না রকেট লঞ্চার খাও। আরে ভাই রে ভাই, দেখো ওর ঠ্যাংটা দেখো কেমন দাপায় ভাই, সিংহ ওর অবস্থা কি। গাইস একে স্নাইপার দিয়ে মারতে হবে। এই যে দেখো পাছা বের করেছে, একটা পাছায় দিলাম, এর পাছায় একটা দিলাম। গাইস আমার খুব হাসি চাপতেছে, ওর ঠ্যাংটা কেমন সো যাই হোক গাইস, কিন্তু খুব মজা হইলো। চলো এখন আমরা সামনের দিকে যাব। শহরের মধ্যে জানি না কোনো বিপদ আপদ চলে এসেছে কিনা। সো let's go, চলো তাড়াতাড়ি শহরের দিকে যাই। সো গাইস দেখতে না দেখতে কিন্তু আমি শহরের দিকে চলে এসেছি। আশপাশের লোকজন কিন্তু আছে, কিন্তু ও মাই গড, শহরের মধ্যে এইগুলো আমি কি দেখছি? ও মাই গড, আমার সামনে দেখো এই পার্কের মধ্যে কতগুলা কিন্তু এইখানে কিন্তু সিংহ ঘুরে বেড়াচ্ছে। সো যাই হোক গাইস, এইখানে আমি আমার গাড়িটা পার করে আমি আমার AK-47 দিয়ে, রকেট লঞ্চার দিয়ে, যা দিয়ে পারি, স্নাইপার টি স্নাইপার, যে কোনো গান দিয়ে কিন্তু তাদেরকে মেরে ফেলতে হবে, না হলে কিন্তু শহরের মানুষকে একবার আক্রমণ করলে আমি কিন্তু বিপদের মধ্যে পড়ে যাব। সো যাই হোক গাইস, তাদেরকে যে করে হোক মারতে হবে, আমার এটা দায়িত্ব। তো আমি আমার গানটা তাড়াতাড়ি হাতে নিয়ে নিই। এই যে দেখো রকেট লঞ্চার নিয়ে নিয়েছি, এখন একটি সিংহকে উড়িয়ে দেবো। এই যে ও ভাই গড, এটা মিসফায়ার হয়ে গেল। এই যে দেখো গাইস একটাকে মেরে দিয়েছি অ্যান্ড আরেকটাকে মারবো AK-47 দিয়ে। এই যে দেখো মারার সাথে সাথে ওরে ভাই ভাই ভাই, আস্তে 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 আস্তে, ওরে ভাই রে ভাই, আমাকে কামড়ানো শুরু করে দিয়েছে। এই নে এই নে শালা, বেশি বোঝোস না, আমার সাথে বেশি বুঝলে কিন্তু তোমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখো এও কিন্তু আর কি সিংহের মতো দৌড়ে আছে, কুত্তার মতো দৌড়ানো কথা বলতে যাচ্ছিলাম, কিন্তু এই যে দেখো আমাকে কিভাবে কামড়াচ্ছে। ওরে ভাই রে ভাই, আস্তে আস্তে আস্তে, ওরে ভাই ধীরে সুস্থে, আরে রে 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 রে, wait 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 wait, আমি একটুর জন্য বেঁচে গেছি গাইজ। তো একে কিন্তু AK-47 দিয়ে মারা যাবে না, তাহলে কিন্তু সেও কিন্তু ধেয়ে আসবে। তো যাই হোক, তাকে কিন্তু মেরে দেওয়া হলো। সো আমরা হরিণকে ছেড়ে দেবো, কারণ হরিণ আমাদের কোনো ক্ষতি করবে না, আমি জানি। এর ফেসটা দেখো, এর ফেসটা দেখো, এদের সিংহ ভাইয়ের ফেসটা দেখো কি অবস্থা মরার পরে, মরার আগে বাইরে ভাই সিংহ বনের রাজা, এর ফেসটা দেখো মনে হচ্ছে স্ট্যাচু বসে আছে। সো যাই হোক গাইস, এখন আমরা যেটা করব, পুলিশকে ফোন দেবো। হ্যালো স্যার, আসলে স্যার শহরের মধ্যে কয়েকটা সিংহ ঢুকেছিল, আমি তাকে মেরে ফেলেছি, তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে?
সো গাইজ স্যারের সাথে কথা বলা কমপ্লিট, অর্থাৎ পুলিশের সাথে। আর দেখো এই যে দেখো আমাদের বন্ধু, তার ঠ্যাংগুলা দেখো কত বড় বড়। সো যাই হোক, আমি কিন্তু পুলিশকে ফোন দিয়ে দিয়েছি, অল্প টাইমের মধ্যে কিন্তু তারা চলে আসবে, খুবই ফাস্ট। এই যে দেখো বলতে না বলতেই কিন্তু গাইজ সে চলে এসেছে। হ্যাঁ দেখো, ওরে ভাই রে ভাই, তোর মাথায় সমস্যা নাকি? আমার গাড়িটাই মানে একেবারে নাজেহাল করে দিতাসোস। সো যাই হোক, চলো আমরা এখান থেকে চলে যাই, আমাদের আর কোনো কাজ নাই। তো যাই হোক গাইজ, আমার কাজ তো শেষ, সিংহ মারার যে মিশন সেটা তো কমপ্লিট করে ফেললাম। সো যাই হোক গাইজ, তোমরা যারা ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিওতে লাইক করোনি, তাড়াতাড়ি করে ফেলো। আর যাদের যাদের আর কি এই গেমটা ডাউনলোড করার ইচ্ছা আছে, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। সো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটু লাইক করো। আজকের মতো এতটুকুই, বাই।